ঝুঁকে, হ্যাঁ ওটা তুলতে তুলতে একজন তোল ওটা। ভেরি গুড, টাচ করতে হবে না, টাচ করতে হবে না এমনি, হ্যাঁ হ্যাঁ চলো চলো নেক্সট ম্যান, সুন্দর করে, হ্যাঁ ডাউন হয়ে গোপাল, গোপাল ডাউন হয়ে, ডাউন হয়ে, ডাউন হয়ে, ডাউন হয়ে, হ্যাঁ হ্যাঁ আউটসাইড, ওইটা তোল গোপাল, ভেরি গুড। চল বিশাল ডাউন হয়ে, ডাউন হয়ে, হ্যাঁ ডাউন হয়ে, আউটসাইড, হ্যাঁ হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড গো বিশাল, দারুণ। চলো next man, next man, next man, next man, পরপর, হ্যাঁ পরপর, অনেক বেরো, অনেক বেরো, নেক্সট ম্যান, চল বেরো বেরো, শুভম বেরো, শুভম বেরো, কুইক, ডাউন হয়ে, ডাউন হয়ে, ডাউন হয়ে, চলো, good good, very good, very good, very good, very good, very good.
তুই আয়।
একবার হয়েছে, চল নেক্সট একবার, টু টাইমস, চলো একটু ঝুঁকে, হ্যাঁ হ্যাঁ বাইরে দিয়ে যা, হ্যাঁ চলো চলো, outside, outside, very good, very good, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, চলো খুব সুন্দর হচ্ছে, চলো বয়স একটু ভেতরে আন, কোনটা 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 একটু ভেতরে নে, কোনটা কোনটার ভিতরে নে, স্টপ, আটু আর ভিতরে, এই আটু ইনসাইড, হ্যাঁ এবার দীপ প্লেন রান, রান করে টান, হ্যাঁ চলো এবারে রান, হ্যাঁ রান করে টান, দৌড়াবি, হ্যাঁ টান, হ্যাঁ টান টান, হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড, হ্যাঁ টান, ফাস্ট ফাস্ট টান, টানটা ফাস্ট হবে, হ্যাঁ ফাস্ট হবে, হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড, চলো চলো next man, next man, very good, হ্যাঁ কোন টাচ হবে না, কোন টাচ হবে না, চলো বেরো বেরো, কোনটা তুলে দীপ, চলো গুড গুড, চলো সাবাস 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 গোপাল, সাবাস, ভেরি গুড গোপাল, চলো চলো গুড গুড প্রাঙ্গণ, চলো
জঙ্গল ঢুকিস না, জঙ্গলে চলে আসিস।
চলো
আর তোর ওই সাইড যাইতে পারতিস না।
Very good, very good. হ্যাঁ হ্যাঁ, 2 টাইম, রেডি রেডি, চল start. Very good, very good. হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, চলো চলো অরুণ, চলো অরুণ, চল চল মেহবুব চল। ভেরি গুড, হ্যাঁ সাবাস সাবাস, চলো গুড গুড গুড। ওয়েট, ওখানে ডাউন ডাউন, রিল্যাক্স, ডাউনে রিল্যাক্স, হালকা হালকা রিল্যাক্স, চলো ইজি, রিল্যাক্স রিল্যাক্স, হালকা, সামনে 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 ওখানে যাও, চলো আপ আপ, নিঃশ্বাস নাও, তিনটে বড় বড় সুন্দর করে, চলো ভেরি গুড ভেরি গুড। এবার দেখো নেক্সট এখান থেকে রান করবো, রান করে পুরো সার্কেল ঘুরবো, এটা সার্কেল ঘুরবো, আবার এটা এই সাইকেল ঘুরবো, এটা এই সাইকেল ঘুরবো, inside outside, inside outside, okay ঠিক আছে?
এরকম ঘুরে গেলাম।
ধরতে হবে না, ধরতে হবে না, এমনি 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 রান, হ্যাঁ হ্যাঁ রান, হ্যাঁ ঠিক আছে। নিচে তাকিয়ে না, নিচে তাকিয়ে নয়, সামনে লুক, সামনে সামনে, কোনটা আইডিয়া করতে হবে সামনে, ঠিক আছে? সবার ফেস সামনে থাকবে, সামনে রান যখন করবো দৌড়াবো, ফেস সামনে থাকবে, নিচে থাকবে না, ঠিক আছে? চলো Deep start. Very good, very good, very good Deep, এই তো বিশাল, গুড গুড। চল নেক্সট ম্যান বেরো, নেক্সট ম্যান গোপাল বেরো বেরো বেরো, নেক্সট ম্যান, হ্যাঁ very good, quick fast, spin হবে এবং টার্ন হবে, চলো ভেরি গুড, পুরো রাউন্ড হবে, হ্যাঁ রাউন্ড, চল পড়ো বেরো, চলো চলো, হ্যাঁ চলো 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 চলো, এই তো, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, চলো খুব সুন্দর হচ্ছে, হ্যাঁ চল স্টার্ট, হ্যাঁ চলো, ভেরি গুড ভেরি গুড, চল বেরো বেরো বিশাল বেরো, Very good. চল রিল্যাক্স রিল্যাক্স, ওখানে walk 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 walk, easy walk easy walk. চলো easy walk easy walk, easy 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 walk walk. চলো চলো, ভেরি গুড, ওয়াক।
আয় কাছে আয় বিশাল।
এই কষ্ট হচ্ছে সবার?
না না ঠিক আছে স্যার, একটু তো কষ্ট হবে।
ভালো লাগছে?
হ্যাঁ
ভেরি গুড। চলো ব্যাক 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 ব্যাক, এটা লাস্ট লাস্ট আইটেম। হ্যাঁ ব্যাক দীপ, এটা জাস্ট যাবো, এটা যেমন ইনসাইড থাকবে, এটা হলো ডান দিকে, এটা মারবো, ওটার সময় আবার এটা মারবো আউটসাইড, ঠিক আছে? একটা ইন একটা আউট, এটা নয়,
এইখানে মারতে পারবি,
এটা আসলে এরকম, এটা আসলে এরকম, মানে ঘুরতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে শুধু এরকম।
ব্যাগে উঠবি।
গোপাল ক্যামেরাটা ক্যামেরাটা দেখাচ্ছি,
আমি আগে যাচ্ছি স্যার তাহলে।
একবার এমনি এমনি ঘুরবি আর একবার এমনি এমনি ঘুরবি।
হ্যাঁ ওদিকে এই দেখ আমি দেখাচ্ছি,
স্যার দেখাচ্ছে তো।
পিছন থেকে একবার সামনে।
এখান থেকে আমি যখন যাবো, এই রান করে গেলাম তো ফার্স্ট, এটা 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 ঘুরে গেল, আবার এটা গেলাম, এটা এই সাইডটা আউট সাইডটা, ঠিক আছে?
ওটা যাবো এই দিকটা।
এই সাইডটা, এইটা গেলাম, এইটা আবার এই সাইডটা গেলাম, এই সাইডটা গেলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
ওকে, ভেরি গুড। চলো স্টার্ট।
এই জায়গাগুলি ঢুকিয়ে গেছে না, অসুবিধা হতে চলছে। ঠিক মাঝখানটা যাইস না।
সাইডে দীপ, সাইডে যেতে হবে।
কে শিবম তাড়াতাড়ি। এই জায়গাগুলি ঢুকিয়ে গেছে না, এই জন্য অসুবিধা হতে পারে।
ভেরি গুড ভেরি গুড। হ্যাঁ
এই জায়গাগুলি ঢুকিয়ে গেছে না, এই জন্য আরো অসুবিধা হচ্ছে।
Very good, very good, very good, good.
একটা করে করবো না,
কর একটা কর,
ও তো চলে গেছে ভাই।
ওয়ান টাইম, চলো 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 স্টার্ট, চলো টু টাইম করে চলো। Very good, very good.
আস্তে আস্তে কর না।